তাদের জন্য স্পেশাল পর্ব হতে চলেছে আজ।
মশাও আছে ভালোই।
মেলা বা পূজা উপলক্ষে যে সমস্ত খেলনার আইটেম আপনি এখানে পাবেন একদম কম দামে।
ধরো আমাদের Purbak দেখো একা একাই চামচে ভাত নিয়ে খাচ্ছে, দেখেছো?
এছাড়া থাকছে 20 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত টেডির সম্ভার, আর থাকছে অচেনা কিছু খেলনা। এক কথায় বলতে পারি পুরো ভিডিওতে ভ্যারাইটি দেখে আপনার
হ্যাঁ ডিম, আগে ডিমগুলো, ভাত কিন্তু মুখে ঢুকছে না, সব ডিমগুলোই দেখে দেখে ঠিক মুখে ঢুকে যাচ্ছে।
তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই
দেখো দেখো ডিমগুলোকেই ঠিক বেছে বেছে তুলছে। এই দেখো চামচ একটা ডিম, ওইটাই ঠিক মুখে ঢুকে গেল, কিন্তু ভাত কিন্তু কিচ্ছু ঢুকলো না মুখে।
চামচটাই ডিমটাই ছিল।
এই হচ্ছে খাওয়া ওর। না এইবারে কটা ভাত ঢুকেছে, দু চারটে ঢুকেছে। যা
যা আমি খেয়ে নেবো বাবা, ছেড়ে দাও
আমরা তুলে নিচ্ছি বাবা, তুমি খাও। থাক একা একা, আজ হচ্ছে শুকনো ভাত আছে, খাক ও নিজে নিজে, নাহলে খাওয়া শিখবে না একটু না দিলে ওকে।
বা ফেলো না।
খাও আস্তে আস্তে খাও, অল্প তোলো। আমি তোমাকে বলেছি না যে ছোট টুকরো অল্প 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 নিয়ে মুখ বন্ধ করে খাবে। হ্যাঁ এই তো, হ্যাঁ অল্প অল্প আর মুখ বন্ধ, হ্যাঁ মুখ বন্ধ করে চিবোবে। আচ্ছা বাবি তুলে দিচ্ছে, তুমি খাও তুমি খাও। ওই ডিমটাকে টপট করে মুখে ঢুকিয়ে নিল, আবার হাসছে, বুঝতে পেরেছে। 100 টাকা, 100 টাকা বলেছিল ওগুলো।
পাগলা বাবা আমাদের ভাত খাচ্ছে একা একা, চামচ দিয়ে, তাও আবার চাইনিজ ম্যান হয়ে গেছে।
ঠান্ডার দিন না, ওই দেখো কাপাত করে ঢুকে পড়ল ডিমটা, আবার হাসছে।
ডিম পাগলা বাবা। আর চেবাও বাবা, চেবাও, হ্যাঁ চেবাও, দাঁত দিয়ে চেবাও,
আজ ওকে একাই খেতে দিয়েছি, ও নিজে একা খাক। ধরো
দাঁত দিয়ে চেবাও।
থাক খাক, ধরো ধরো ওর হাতাটা গুটিয়ে দিই এইভাবে, এই যা এইভাবে ধরো, নিচু করে দাও দেখি। নাও খাও, রিল্যাক্সে খাও। তুমি তোমার মতো
বাপ পড়ে যাচ্ছে নিচে, ছেড়ে দাও, ছেড়ে তুলো না, আমরা তুলে নেবো। পড়ে যাচ্ছে দেখো, খাই দাও না, খাই দাও, ছেড়ে দাও।
থাক না, ও একটু খেয়ে নি। দাও অল্প অল্প বলছি না, এই তো তোমাকে এত দূর খোঁচাতে হয় না, একটুখানি খোঁচালেই চলে আসবে। এই যে খাওয়া হয়ে গেল, বুঝলে? হ্যাঁ তুমি তো সব বোঝো শোনা বাবা,
Purbak খাক ততক্ষণ।
খাও আস্তে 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 আস্তে, অল্প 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 বলেছি না, একটু একটু করে খেতে হয়। হ্যাঁ
দেখি পূর্বাক সোনা
নাচে কোনা বলদ বাজায় ঢোল, পূর্বাকে বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল।
পুরো গোটা গোটা ভাত।
দাও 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 আমার কাছে দাও, নরম একদম নরম তুলতুলে ভাত, মুখে দিলেই একদম ইয়ে হয়ে যাবে। আর ওর এখন চারটে আরও দাঁত বেরিয়ে গেছে, কোনোদিন দেখাবো,
বাবা দাঁত দেখাও তো দেখি, একটু দাঁত দেখাও।
এখন দেখানো যাবে না, অন্ধকার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ করো। হ্যাঁ ঠিক আছে,
দুটো মাড়ির দাঁত আর দুটো কোনা দাঁত, এই চারটে মাড়ি চারটে কোনা। আমি দাও, আমি তুলে দিই একটুখানি। ও আসলে ডিমটাকেও তুলবে ওই জন্য। এই দেখো, দেখলে ডিমটাকে যেই তুলে দিলাম ব্যাস ওর আর আপত্তি নেই। দাও আমি তুলি, আমি তুলি, আমি ডিম তুলে দেবো।
ঠিক
দেবে না, ও এখন নিজে খাবে।
ঠিক আছে, পূর্বাকের খাওয়া পর্ব চলুক, খাক, এখন খেতে অনেক সময় লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি, থাক খাক শান্তিতে। পূর্বাকে একটু বাই বাই বলে দাও এদিকে দেখিয়ে, হ্যাঁ হাত দেখিয়ে দেখো, টাটা করে দাও এইদিকে। হ্যাঁ।